নির্বাচনের আগে এলিট ফোর্স র‍্যাবের নাম পরিবর্তন করছে সরকার। নতুন নাম স্পেশাল ইন্টারভেনশন ফোর্স SIF। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এক সপ্তাহের মধ্যে নতুন পোশাক পাচ্ছে RAB। আর সচিব বলেছেন, RAB নামটি খারাপের প্রতীক ছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠক শেষে এই নিয়ে সিদ্ধান্ত জানান উপদেষ্টা। এ সময় জাহাঙ্গীর আলম চৌধুরী নির্বাচনে মব হওয়ার টিআইবির আশঙ্কার সাথে দ্বিমত প্রকাশ করেন। পরে মার্কিন রাষ্ট্রদূতের সাথে নির্বাচনী আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হয় উপদেষ্টার।
RFL gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও জঙ্গিবাদের উত্থানের মুখে ২০০৪ সালের ২৬ মার্চ বিএনপি জামায়াত নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের আমলে গঠিত হয় RAB. এতে আইনশৃঙ্খলা কিছুটা নিয়ন্ত্রণে এলেও বিতর্ক ছিল বাহিনীটির বিচার বহির্ভূত ক্রসফায়ার নিয়ে। তবে আওয়ামী লীগ সরকারের আমলে সব মাত্রা ছাড়ায়। ক্রমাগত গুম খুনের কারণে ২০২১ সালের ডিসেম্বরে বাহিনীটির শীর্ষ কর্মকর্তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়ে। এ অবস্থায় আওয়ামী লীগ সরকারের পতনের পর RAB বিলুপ্তির দাবি ওঠে। গুম কমিশনের রিপোর্টেও এ নিয়ে সুপারিশ করা হয়। এর প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার RAB পুনর্গঠনে কমিটি গঠন করে, যার ভিত্তিতে নির্বাচনের আগে ক্ষমতার পালাবদলের শেষ সময়ে র‍্যাবের নাম পরিবর্তন করল সরকার।
র‍্যাবের যে নূতন নাম, আজকে থেকে এটা নূতন নাম করা হইতেছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স SIF। এটা সুপারিশ করেছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা। যদি এই 1.5 বছর আগে তাদের কাজের মান দেখেন আর এখনকার যদি কাজের মান দেখেন, এটার মধ্যে পরিবর্তন অনেক আসছে।
উপদেষ্টা জানান, সপ্তাহখানেকের মধ্যে নতুন পোশাক পাচ্ছে RAB.
পোশাক অলরেডি পরিবর্তন করে আপনাকেও কিন্তু একবার দেখানো হয়েছিল, ওই পোশাকগুলি বানানো শুরু হয়েছে। হয়তো এই নেক্সট সপ্তাহে আপনি দেখবেন যে ডিজি হয়তো ওই পোশাকও গায়ে দেওয়া হয়েছে।
নির্বাচনে ব্যাপক সহিংসতা ও মবের আশঙ্কা করছে বিভিন্ন সংস্থা। উপদেষ্টা জানিয়েছেন, পরিস্থিতি আগের যে কোনো ভোটের চেয়ে ভালো।
ডিএবি তাদের কনসার্ন জানিয়েছে, আর আমাদের কনসার্ন হলো ইলেকশনে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। এই ক্ষেত্রে আপনাদের কারো কোনো সন্দেহ থাকার দরকার নাই। ইলেকশনটা খুব উৎসব মুখর হবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এখন পর্যন্ত ৭,৭৩১টি অস্ত্র উদ্ধার করা হয়েছে।
প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা উপজেলায় আমাদের বাহিনীর সদস্য পৌঁছে গেছে।
ব্রিফিং শেষে উপদেষ্টা বৈঠক করেন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের সাথে। সেখানে নির্বাচনী আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হয়, তবে এ নিয়ে কথা বলতে চাননি কেউই।
নির্বাচন নিয়ে সবকিছু।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।